ব্যারিস্টার সুমন, সোহেল তাজ, তৌহিদ আফ্রিদি এরকম ধরনের যারা সোশ্যাল কর্মী, যাদের একটা ভালো পাবলিক ফিগার আছে, যে এরা কেন কোটা নিয়ে কথা বলে না? এখন আরেকটা বিষয় হচ্ছে যে তারা কিভাবে কথা বলবে। আসলে এখানে এই বিষয়টা বর্তমান সরাসরি আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বিষয়টাকে হ্যান্ডেল করতেছে, সেখানে তার অঙ্গ সংগঠন, তার কর্মী হয়ে এরা কি এখানে কথা বলবে রে ভাই? হ্যাঁ, নিজে নিজে কি নিজের ফাঁসায় একেওয়ালা বাস দিবে? আন্দোলন করতেছেন, করেন, যদি সরকার আপনাদের এই দাবি মেনে নেয় তাহলে আলহামদুলিল্লাহ, না মেনে নিলে কিছু করার নাই ভাই। এই মুক্তিযোদ্ধার ছেলে মেয়েদেরকে যদি চাকরি দিতে যেত তাহলে দেখা যাচ্ছে যে তাদের 30 বছর আপ হয়ে গেছে, তারা চাইলেও কিন্তু মুক্তিযোদ্ধার ছেলে মেয়েদেরকে চাকরি দিতে পারে নাই। তা এখন কথা হচ্ছে যে আসলে তাদের নাতিপুতিরা চাইলে এই সুবিধাটা নিতে পারে, জাস্ট এই নাতিপুতির যে প্রজন্মটা সেটা। এখন ছেলে মেয়েদেরকে চাকরি দিতে যায় দেখতেছে যে ভাই 30 বছর আপ হয়ে গেছে, মানে সরকারি চাকরির বয়স শেষ। এই জন্যই মুক্তিযোদ্ধার যে ছেলেমেয়েরা ছিল তারা কিন্তু সরকারি চাকরি পায় নাই। তো এখন যদি আপনারা এটা বিবেচনায় দেখেন যে আসলে জাস্ট নাতিপুতির যে প্রজন্ম, এটাই আসলে সরকার যে একটা বিষয় চিন্তা করছে, এটা কিন্তু ভেবে চিন্তেই চিন্তা করছে, এবং এই আজকে যে আমরা বাংলা কথা বলতে পারতেছি এটা তাদেরই অবদান। তো আমরা এই হিসাবে তাদেরকে একটু স্যাক্রিফাইস করতে পারি, এটা কোনো বিষয় না। আমি আমার সাধারণ জ্ঞানে যতটুকু জানি, যতটুকু বুঝি, ততটুকু বলার চেষ্টা করলাম, বাদবাকি আপনার উপরে, ঠিক আছে? অতএব কোনো সেলিব্রিটির উপরে কোনো কিছু আশা বা প্রত্যাশা করবেন না আপনারা, তাহলে এটা বেটার হবে। এরা কখনো কেউ কোনো কিছু করে নাই আর করবেও না। এরা জাস্ট একটা পাবলিক ফিগার করে রাখছে, বিগ অ্যামাউন্ট কামাচ্ছে মান্থলি, ইউটিউব, ফেসবুক এগুলো থাকে, ঠিক আছে? এদের এগুলাই হচ্ছে ব্যবসা। এছাড়া আপনি যে এই টপিকগুলো নিয়ে কথা বলতেছেন, কথা বলতেছেন ওদেরকে, ওরা কিন্তু এই বিষয়গুলো নিয়ে কথা বলবে না। এগুলা হচ্ছে সেন্সিটিভ বিষয়, এগুলা নিয়ে কথা বললে তার অস্তিত্বের সমস্যা হয়ে যেতে পারে, যে কারণে এগুলা বিষয়ে সরকারি কোনো বিষয়ে এরা আসবে না। এরা বিনোদন সাইডে আছে, বিনোদন সাইডে মানুষকে বিনোদন দিচ্ছে, ভালো কিছু করতেছে, হ্যাঁ, কাউকে হেল্প করতেছে, এই জাস্ট এতটুকুই। কিন্তু এরা এই বিষয়গুলোতে আসলে খুব ভালো করেই জানে যে আমি যদি এগুলা করতে যাই তাহলে তো আমার অস্তিত্ব টিকে থাকবে না, আমার তো সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? এরা কখনোই এগুলা বিষয় নিয়ে আসবে না, এটা মাস্ট বি। অতএব আপনারা যে চেয়ে আছেন যে ব্যারিস্টার সুমন, তৌহিদ আফ্রিদি বা সোহেল তাজ এরকম যারা ভালো ভালো নেতা আছে, এরা কেন কোটা সংস্কার নিয়ে কথা বলে না, এদের কাছে তো এই একটা ভালো কিছু মানুষ আশা বা প্রত্যাশা করছিল, কিন্তু এরা কিছু বলতেছে না কেন, কী ব্যাপার, কী হয়েছে? আসলে ভাই এরা কোনো কিছুই বলবে না, তার কারণ হচ্ছে কি এদের যে পাবলিক ফিগারটা এদেরকে তো ধরে রাখতে হবে। এখন সরকার বিরোধী যদি এরা কোনো কিছু করতে যায় তাহলে কি এদের অস্তিত্বটা ঠিক থাকবে? জীবনও ঠিক থাকবে না, ঠিক আছে? এই কারণে এদের অস্তিত্ব ঠিক রাখার জন্য যেটা ব্যালেন্স করে চলতে লাগে, যেটা বলতে লাগে যেখানে বা করতেছে, এরা কখনোই সরকার বিরোধী কখনো কোনো কিছু বলবে না এবং করবেও না। এরা তো সরকারি দলীয় লোকেই, ঠিক আছে, এটাই। আর এই বিষয়টা যেহেতু আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরাসরি হ্যান্ডেল করতেছে, সেহেতু কিন্তু এরা ওই বিষয় নিয়ে কথা বলবে না, মাস্ট বি। তো যাই হোক, আজকে আমার মনে হইলো যে এই বিষয়টা নিয়ে একটু আলাপ আলোচনা করি সবার সাথে। কিছু কিছু মানুষের ভুল ধারণা রয়েছে, তো এই ভুল ধারণাগুলো একটু দূর করে দিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।